যে কোনো একটা আঙুলের কথা ফোঁটা করবেন, যে হাত দিয়ে টান দিলেও ছিঁড়ে যাবে, ঠিক আছে?
এই ভাইদের পাঁচজন আজকে আমরা সার্জারি করলাম, তাদেরকে এখন বোঝাই দেওয়া হচ্ছে আগামী কিভাবে কি করবে।
এরপরে এতটুকু ভরে গেলে তখন হচ্ছে আপনি একটা আঙুল ফোঁটা করবেন, তারপর ওই আঙুলটা দিয়ে এইভাবে পানিটা পুরোটা বের করবেন, বের করে ওই আঙুলটা জাস্ট একটু দিয়ে ফেলবেন।
পাঁচজন, মাশাআল্লাহ।
এরপরে যদি আবার এতটুকু ভরে যায় তখন আরেকটা আঙুল কাটবেন, এভাবে আরেকটা, এভাবে আরেকটা, পাঁচবার পাঁচটা, পাঁচবার করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শাকিল ভাইয়ের নাম্বার আছে।
রাত রাত কোনো সমস্যা নাই, আমরা চব্বিশ ঘন্টা জাগাত থাকি।
মানে রাত দুইটা তিনটা চারটা পাঁচটা নিয়ে ইনফর্ম করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, বিষয়টা কি বুঝতে পারছেন? এই যে যে পানিগুলো, পানি বেরোচ্ছে না, হ্যাঁ শোনেন, হুম,
এই যে এটা হচ্ছে, এটা কিন্তু এখন একদম লিকুইড পানি। এটা হচ্ছে যখন কি বল, এখানে যদি ব্লাড আসে সেক্ষেত্রে এটা কিন্তু জমাট বেঁধে যাবে।
জমাট হয়ে যাবে এখানে।
আমরা যে সাধারণত আমরা যখন এক্সাম ফর এক্সাম্পল দিই, যেমন আমরা গরু জবাই করার সাথে সাথে গরু জবাই করার পর রক্ত যেটা বের হয় দুই সেকেন্ড পরে কিন্তু ওই রক্তটা জমাট বেঁধে যাবে, কারণ ওটা শুধু রক্ত, ওইখানে অন্য কিছু মিক্স নেই।
হুম হুম,
কিন্তু এটা হচ্ছে স্যালাইনের পানি, এর কারণে এটা জমাট বেঁধে যাবে না, কিন্তু রক্ত হলে এটা জমাট বেঁধে যাবে, ঠিক আছে? তখন হচ্ছে ইনফর্ম করতে হবে। আর
হ্যাঁ, বুকে হাত দিও না। হুম,
মানে কোথাও টিপাটিপি করা যাবে না, এখানে একটু দেখি এরকম এরকম মনে হচ্ছে কেন, উঁচা নিচা একটু শক্ত মনে হচ্ছে কেন, একটু কালো হয়ে গেছে, টিপাটিপি করা যাবে না।
না, হুম হুম
টিপাটিপি করলে বিপদে পড়বেন, ঠিক আছে?
হুম হুম,
টিপাটিপি করাই যাবে না।
ধরাই যাবে না বুকে।
বা কেউ যদি একটু দেখতে চায়, নেভার, কখনোই না,
এখন এরকম মনে হবে, কিন্তু এটা থাকবে না, শুকায় যাবে।
ঠিক আছে? আর আর হচ্ছে আজকে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।